নেবো, তারপরে
ইয়েস, আমরা এখানে
ওই মানুষ ছাড়া খালি খালি চলে যাবে।
অনেক পশু প্রেমী, আমরা সবাই গরু প্রেমী, সবাই আমরা একত্র হয়েছি।
মানুষকে
The future cattle leaders.
হ্যাঁ,
Morning ওয়াকে আমরা বের হয়েছিলাম।
লাইক।
সো আমাদের সবার জন্য শুভকামনা করবেন যারা যে যেখান থেকে দেখবেন।
হুম। জি। আমরা যে উদ্দেশ্যে এসেছি
সবাই একসাথে খেতে বসবো। হ্যাঁ,
জি স্যার,
আমরা যে উদ্দেশ্যে এসেছি তা যেন আমরা সফল হতে পারি।
জি।
সবার সবার দিক দিয়ে।
আমরা 4 দিন ছিলাম একসাথে, আজকে বিদায় নেব।
ঠিক আছে?
স্যার, আমরা যদি এক কথায় যদি আপনি আমাদেরকে কিছু একটা ওয়ার্ড বলেন যেটা আমরা সারাক্ষণ মাথায় রাখবো to be successful in this track.
মানে Care Yourself, নিজেকে যত্ন করো।
নিজেকে যত্ন। স্যার, নিজেকে কিভাবে, আমরা তো ক্যাটেলের যত্নের দিকে ফোকাস করতে হবে।
না ওই ক্যাটেলের যত্ন মানে আপনার নিজের।
রাইট, এটা অনেক অর্থপূর্ণ কথা।
ভিডিওটা করলাম, 8000 ভিউ হয়েছে।